চারিদিকে বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা একটা করে সংসার, প্রত্যেকটা সংসারে কত হাসি, কত কান্না, কত আশা, কত আকাঙ্ক্ষা, কত হতাশা। প্রত্যেকটা সংসার এক একটা উপন্যাস। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, ছাদে আসি ইদানিং না একটু রোদ পোহাই, বুঝছো, ভিটামিন ডি কালেক্ট করি, তারপরে বা ঘরে গিয়ে রান্না বান্না করি। তো আজকেও ছাদে আসছি, তারপরে চাটা সব নিয়ে আসছি। ছাদে আজকে দেখা যাচ্ছে গাছের মধ্যে কিন্তু লাইটিং করা, এই যে দেখো, এই যে এই যে লাইটিং করা। আজকে অহর্নিশের birthday সন্ধ্যার সময়, তো এই জন্য পুরো ছাদ একদম লাইটিং করা। চা নিয়ে আসছি আর হচ্ছে জিলাপি নিয়ে আসছি, বিস্কিট আনি নাই। আর শাহানা ভাবি ফোন করছে যে ভাবি ছাদে কি উঠবে না? বললাম যে হ্যাঁ উঠবো। আমি মাত্র চা বানাচ্ছিলাম তখন, যে চা খাবো আর কি ছাদে এসে। তো এমন রোদ, দোলনাটাকে না হাতছাড়ায় পাছায় ওই পাশে নিলাম, এই যে এখানে ছিল দোলনাটা, খুব রোদ, পিঠ একদম পুড়ে যাচ্ছে। তো একটু চা খাই, ভাবি একটু টুকটাক গাছের কাজ করলো। এই অবস্থা, আমার ঠান্ডাটা না এখনো কাটে নাই, অনেকটা চলে গেছে আর একটু একটু আছে। তো চলো আগে চা খাই বসে বসে। অনেকক্ষণ কিন্তু রোদে হাঁটাহাঁটি করছি, পিঠ একদম জ্বলে না ছাই হয়ে গেছে। এই যে চা নিয়ে আসছি, চা খেলাম, একটু গল্প করলাম। ওই যে অহর্নিশ আসছে, অহর্নিশের আব্বু আম্মু আসছে, সবার সাথে গল্প করলাম। এখন বাসায় যাচ্ছি। আর এই এদিক দিয়ে হাতটা ধুতে আসছি না, এত সুন্দর গন্ধ ফুলটার, উফ। চল এখন বাসায় যাই, আজকে তো শুক্রবার। হ্যাঁ একটু বাইরে যাব মনে করছিলাম, দেখা যাক যেতে পারি কিনা। চলো বাসায় যাই। এই জিনিয়াগুলোর রূপ দেখলে না করে মনটা ভরে যায়। আজকে এবারে জিনিয়ারই জয় জয়কার। কি ভালো লাগতেছে দেখো জিনিয়াগুলা, রোদের মধ্যে মনে হয় কি জল জল করতেছে একেবারে। থেকে এসে না ফ্রিজটা একটু গুছালাম, আর ওই যে ছাদের কয়টা মিষ্টি কুমড়ার পাতা আর কি, ইয়ে ছাটা লাগছে তো, তো সেই পাতাগুলো নিয়ে এসে না এই যে দেখো পেঁয়াজ রসুন রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাপাই নিছি। একটা মাছ ভাজা ছিল, সেই মাছ ভাজাটা দিয়ে এই আলুটা দিয়ে না ভর্তা করবো এই পাটায়। আর এখানে হচ্ছে ডাল গরম দিচ্ছি, কালকে রাতে ভাত রান্না করছিলাম, খাওয়া হয়নি, অল্প একটু চাল দিয়ে এখন এই ভাতগুলো রান্না করে ফেলবো। আর এই যে এখানে তিন পিস রুই মাছ রান্না করতেছি, একদম তাজা।
একটু শোল মাছের তরকারিও আছে, বুঝছো? একটু ঝাল ঝাল করে মাছটাকে না একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। আর এদিকে কালকে রাতে ছাদে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, এখানে কিছু বাসন, ওই স্টোর রুমে কিছু বাসনপত্র রয়ে গেছে, তো এগুলাকে না এখন ধু মানে ধুবো রান্না করতে করতে। তারপরে এই যে এখানে হচ্ছে এই ভর্তাটা বাটবো, তারপরে হচ্ছে ব্রকলিটাকে না একটু ভাপ দিয়ে রাখবো, নাহলে একদম সাদা হয়ে যাবে, খাওয়ার উপযোগী থাকবে না। এখানে করলা ভাজি, একটু মাংস, ফ্রিজে একটু শোল মাছ আছে সেটাও বের করব। চলো টুকটুক করে না আগে কাজগুলো করে ফেলি। বারান্দায় আসছিলাম ফুলগুলোর অবস্থা দেখতে, পানি দিতে হবে, পানি একদম ড্রাই হয়ে গেছে বুঝছো। রান্নাঘরের কাজটা আগে পটাপট শেষ করি, তারপরে অন্য আল্লাহ ভাত হয়ে গেছে, উ ভাত বলতে হবে, একটু হলেই গেছিল। মাছ নামে তো অলরেডি চলে গেছে নামাজে। হ্যাঁ হ্যাঁ লুজ নিয়েও তো পাচ্ছি না, দাঁড়া খোঁজ করি। শীতের দিন তো একটু ভিজায় রাখতে হয়, না হলে যা অবস্থা হয়। আর আগে সবগুলাকে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেই, ঘষে নেই, তারপরে পানিতে ভালো করে। কি
লাইট দেখা যাচ্ছে।
মাঝে মাঝে চলে আসছে নামাজ থেকে, আমারও রান্না শেষ, এখন খালি ভর্তাটা বাটবো, ভর্তা বাটলেই রান্না শেষ।
এত খিদে লাগছে, আমি সকালে নাস্তা করে নি।
কেন?
ওই যে যেতে মিটিং গেলাম।
ও ভালো করে নাস্তা করে নাই সকালে কি
আচ্ছা। না
বলো?
না।
যেখানে ভর্তা বাটতেছি, ভর্তাগুলো না খুব বেশি একদম মিহি করে বাটবো না, একটু আড়া বাটা করবো, তারপরে এই যে মাছটা দিয়ে বেটে নিবো। ঝটাপট করে ফেলি। সকালবেলা মাছ আজকে পাউরুটি খাইছে বুঝছো, রুটি খায় তো পাউরুটি খায় কখনোই খায় না, কখনোই না। আজকে খুব তাড়াহুড়া ছিল, একটা মিটিং ছিল, তো এই জন্য পাউরুটি খেয়ে বের হয়ে গেছে। তাই বলতেছে যে আজকে বেশি খিদা লাগছে একেবারে। অসুবিধা নাই, রান্না শেষ।
আজকে সন্ধ্যায় আমাদের দাওয়াত তো সবার বিল্ডিং এ, বললাম না কালকে থেকে গল্প করতেছি না যে জন্মদিন, তো সেই জন্য দুপুরবেলা আর অত করে যা ছিল কালকে সব মিলায় হয়ে যাবে আজকে। হয়ে গেছে। এটার মধ্যে না আর ইয়ে দিব না, কি বলে সরিষার তেল দিব না, শাকের একটা ফ্লেভার আছে না, ওটা নষ্ট হয়ে যাবে। এই যে ব্রোকলিগুলো এখানে হালকা একটু ভাপ দিয়ে রাখলাম, এখন ফ্রিজে আট দশ দিন রাখলেও না আর নষ্ট, মানে কালার নষ্ট হবে না। তো এদিকে এই যে সব গুছাই গুছাই ফেলছি, খালি চুলাটা এখনো পরিষ্কার করে নি, চুলাটা ঠান্ডা হোক। আর এদিকে টেবিলে দেখো খাবারও দিয়ে দিচ্ছি। ছাদে নিয়ে গেছিলাম না সকালে, বাস্কেটটা ওখানেই রয়ে গেছে। এই যে এই ভর্তাটা করলাম, আর হচ্ছে এই যে রুই মাছের দো পেঁয়াজা করলাম, আর এই যে শোল মাছটা ছিল, ডালও ছিল, করলা ভাজি, মাংস, ভাত হয়ে গেছে। মাছ না আমাদের নাকি ভীষণ পরিমাণে আজকে খিদা লাগছে। এই আসো আসো। অরণ্য সিমরান এখন খাবে কিনা মনে হয় না এখন খাবে, আরো পরে খাবে। থাক এখন আর ডাকবো না, পরে খাক। হচ্ছে ওই যে কুমড়ার শাক ভাল লাগতেছে, অল্প একটু শাক তো, আমি ভাবলাম এটা আর কি রান্না করব।
না, সকালে মনে হচ্ছে না, চালটা চলবে না। না
হুম, চালটা কেমন ভালো না, না?
ভালো না, হ্যাঁ কেমন জানিস মানে <clears throat> স্বাদ নাই।
হ্যাঁ
নতুন দোকান থেকে কিনলে একটু কম কিনি।
হ্যাঁ ভালো, ভাগ্যিস যে কম নিয়ে আসছিলা।
না কম নিচ্ছি, আমি নতুন দোকান তো ওই জন্য একটু কমই নিচ্ছি। বড় পিসটাই তো আমি নেবো, ঠিক না?
হ্যাঁ
এটাই তো নিয়ম।
এটাই তো নিয়ম। শরীরটা না ভালো লাগতেছে না জানো, কেমন যেন লাগতেছে, বুঝলাম না ওয়েদারের জন্য নাকি। ছাদে যাচ্ছি, ছাদে তো আজকে ওই যে ফাংশন সন্ধ্যার পরে birthday ফাংশন। সিমরান আর অরণ্য মিলে না দুনিয়ার কাপড় নামাচ্ছে, বুঝছো, ওগুলাকে না গুছাচ্ছে, শীতের কাপড় অনেকগুলা বাতিল করে ফেলছে।
ভাইরা সব কথা বলতেছে, আমরা কি বলবো, চুপ করবো।
পিটুনিয়া কোথাও ভালো ফুটে
এখানে birthday সমস্ত প্রিপারেশন চলতেছে।
ওই যে ক্যান্টনমেন্টও দেখলাম পিটুনিয়া পিএইচডি কালেকশনে আর ওয়েদারটা।
রানী ভাবি নাটোর থেকে আসছে, সুতপা অফিস থেকে আসছে, আর এখানে নাহার। তো আমরা এখন চা খাবো, ওয়েফার খাচ্ছে, আর এই যে Dry cake.
ভাবি এবার কোনো শীতই পড়লো না। কিন্তু ঠিকানা আছে ঠিকানার ভিডিও দেখছো? একটু শীত পড়েনি ভাবি।
পড়বে পড়বে শীত পড়বে।
এই সুতপা, ঠিকানার কি অবস্থা এবার?
আমি জানি না, আন্টি তো বলতেছে ফুল ফুটছে বলে অনেক।
আমি তো দেখলাম ঠিকানা কণাদের লাগে ওই রাশিয়াদের পিকনিক হবে এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমিও চা আনছি, বিস্কিট আনছি।
তারপর উত্তরাতে ট্রিপটা বলিস।
আর ওদিকে birthday বাসাতে birthday বাসা থেকেও না চা আর বিস্কিট আসছে।
দাও না
তো আমরা ভাবলাম যে ওটা দুধ চা, আমি রং চা আনছি।
হইছে, আপনারা বলেন আর কি হয় নাই আসলে হইছে।
তো ওই দুধ চাটা খাচ্ছি রানী ভাবি, আমি, নাহার আর সুতপা। তারপরে এক একজনের হাতে এখানে birthday সব সাজানো গোজানো হচ্ছে। আর থিম হচ্ছে ব্ল্যাক আর ইয়ে গোল্ডেন।
এই যে ছাদের গাছ সেদিন কালকে না পরশুদিন বলতেছিলাম যে ছাদের গাছ গাছ নিয়ে কথা বলে দিতে হবে না বল ভাবি, এটা কেন পড়া লাগবে?
হ্যাঁ, পারুল ফুলটা খুব ভালো লাগতেছে। পারুল ফুলের তো এখন দিন না ভাবি?
হ্যাঁ এখনই দিন।
দিন?
হ্যাঁ বেশি করে পানি দিয়ে দেবেন, না করলে তো হবে
ও, ওই যে আপনার ইয়ে হয়েছে কিন্তু, হচ্ছে পুদিনা পাতা, ওই যে।
কি হবে? ও বলবে
এই যে দোতলাটা সবসময় দেখাই না, গাছ টাছ। এখানে আজকে সম্ভবত বিয়ে হচ্ছে না হলুদ হচ্ছে, বিয়েই হচ্ছে বোধহয়। দেখো প্রায় সাড়ে সাতটা বাজে। এদিকে রেডি হয়ে গেছি, ছাদে যাবো জন্মদিনের জন্য। আজকে ড্রেস কোড না ব্ল্যাক, তো এই যে এই ব্ল্যাক এই শাড়িটা কাঞ্চিপুরম, এই শাড়িটা পরে নিচ্ছি। আর সিমরানের আম্মুর না শরীর খুব খারাপ, সিমরান ওই যে ওখানে রেডি হচ্ছে। রেডি হচ্ছে মানে কি, চুলটা শুকাচ্ছে, গোসল করছিল তো, তো চুল শুকায় সে আমার সাথে গিয়ে উপরে গিয়ে একটু দেখা করে ও উত্তরায় চলে যাবে। আর অরণ্য যাবে ধানমন্ডিতে, ওর একদম প্লে গ্রুপের দুই ফ্রেন্ডের সাথে আজকে ওর দেখা করার ডেট। এই হচ্ছে অবস্থা। মাছ এখনো রেডি হয় নাই, তো আমি এখন উপরে যাব। ভাবিরা সবাই মোটামুটি রেডি। যাচ্ছ অরণ্য?
জি জি।
আচ্ছা, আল্লাহ তোমার হাওলা ফিয়া বানিলা। বুকে না এক মন পাথর দিয়ে এই কাজটা করতেছি। কি কাজ বলো তো? ফুল ছিঁড়তেছি, মাথায় লাগাবো। বিকালে যদি মনে থাকতো না ছাদের থেকে নিয়ে আসতাম বলো। এই দুঃখ কোথায় রাখি? এই যে দেখছো, তিন তিনটা ফুল নিজের গাছের থেকে বুকে পাথর বেঁধে ছিঁড়লাম আজকে। ফুল এনে দিতে বলছিলাম, কত কথা, আজকে তোমার জন্য আমার ইয়ে কি ব্যালকনি থেকে তিনটা ফুল পাড়তে হইলো, বুঝছো?
এটাই ভালো, নিজের ফুল নিজের ফুল নিজে গাছে।
হ্যাঁ, নিজে কি সুন্দর ড্রেস পরছে। এই যে সিমরান, তোমার পাপ্পাকে দেখো কি পরছে। তোমাকে খুব, আরেকটু দূরে যাও, খুব ভালো লাগতেছে।
আচ্ছা চাবিটা দাও, ওই ঘুরে বের করবো।
কি দিব? আচ্ছা, কোথায়? আলমারিতে?
তোমার সাথে
হ্যাঁ তো যাও।
চাবি আছে এখানে?
হ্যাঁ, যে একটা জিনিয়া আর দুইটা হচ্ছে চন্দ্রমল্লিকা, বুঝছো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। খাবার আছে এখানে।
চলো এখন যাই। তারপরে হচ্ছে আজকে তো এই যে দেখো সিমরান ওদিকে না, সিমরান নর্মালি ড্রেস পরছে, জাস্ট একটু চুল টুল ইয়ে করছে।
তাহলে কোন আমি কুটির সাথে কথা হয়েছে, কুটি বলতে যাবে, মুন্নার সাথে দুই দিন আগে কথা হয়েছিল যাবে, মতিন বললো যেহেতু অসুস্থ, আর মিষ্টিও বললো যাবে আর কি।
তো চলো মাঝে মাঝে ওদিকে কথা হচ্ছে। কালকে আবার না ওর ফ্রেন্ডের মেয়ের বিয়ে আর কি, ওই ভাই ফোন করছে রিমাইন্ডার জন্য।
আচ্ছা
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাত্রে দশটার দিকে আবার করবো না ভালো।
তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি আবার আবার করবো।
birthday র ওখানে যদি কিছু শেয়ার করতে পারি করবো, আর না হলে তোমাদের কাছ থেকে এখানেই বিদায়।
আচ্ছা।
লিস্ট নিয়ে আপনার থেকে জেনে নিয়েছি, এক্সপার্ট ওপিনিয়ন অনুযায়ী আসছি।
নাহার সুতপা তাকাও একটু, ওইখানে রানী ভাবি,
উনিশ কোথায়?
তখন ওই পাশে, ওই পাশে সে শুধু হচ্ছে ওই যে ওই ওর কোলে।
অহর্নিশের আম্মু। এটা কি মিষ্টি?
ঝাল মিষ্টি আর এটা মিষ্টি।
না ঝাল মিষ্টি, হ্যাঁ ঝালটা।
এখানে আরেকজন বানাই দিয়ে আরেকজন পারবি? পারবো। আর চারজন আছে, ওই যে তানভীর আছে, ইয়ে আছে, দরকার হলে রুবেল দে বা যে কোনো একজনের দে, সিরিয়াল যে না লাগে না।
Thank you. তুমি নিলা না? অহর্নিশ, ইয়ে আবির আব্বু একটু দাঁড়া, একটা ছবি নেই, আহ এখানে তো অন্ধকার। অহর্নিশ, অহর্নিশের আব্বু আম্মু দেখি অহর্নিশ কি হচ্ছে? Happy to you, happy to you হচ্ছে। ওরে বাবা, আমরা অহর্নিশের, এই যে অহর্নিশের সুন্দরী নানু। এখান থেকে আমরা না অহর্নিশের কেক কাটার জায়গাটা দেখে আসি, কারণ অনেক গেস্ট তো এখানে। Welcome to Ahornish birthday party. দেখো শ্রেয়ানা ইয়ে শ্রেয়ানা সায়ান, নামও তো এক, আমার মুখে হচ্ছে না। ওরা খেলতেছে। আর এই যে দেখো খুব সুন্দর করে সাজানো। আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে না, কারণ যখন কেক কাটিং হবে তখন অনেক লোকজন থাকবে তো।
এই যে কি সুন্দর দেখো, গোল্ডেন আর ব্ল্যাক। আর অহর্নিশ হচ্ছে নিজেকে অহ নামে পরিচয় দেয়, এজন্য এখানে অহ লেখা, অহর সেকেন্ড birthday. খুব সুন্দর হয়েছে। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে না? এই যে পুরো ব্যাকগ্রাউন্ডটা গোল্ডেন, ব্ল্যাক আর গোল্ডেন কালার আর পিচ কালারের বেলুন। এই হচ্ছে অবস্থা। আর এখানে হচ্ছে ক্যাপগুলো। চলো আমরা ওই পাশে ছাদে ফুচকা, পাপড়ি চাট, কফি খাচ্ছি, স্টার্টার। পরে আমরা মেইন কোর্সে যাব গিয়ে। তো আপাতত তোমাদের সাথে অহর্নিশের বার্থডেটা এভাবেই হচ্ছে, সেটাই শেয়ার করলাম। ভাবি খুব সুন্দর লাগতেছে।
আপনাকেও সুন্দর লাগছে।
চলো আজকে সবার ব্ল্যাক আর গোল্ডেন থিম, দুই একজন দুই একজন অবশ্যই একটু অন্য কালারও পরে আসছে। চলো, এই যে কি ব্যাপার, হ্যাঁ মক্কার মানুষ হজ পায় না না? এই আগে গিয়ে সাজানোটা দেখে আসেন, পরে লোক থাকবে তো। খুব সুন্দর হয়েছে সোনালি সাজা, ইয়ে কি বলে নীল সাজানোটা, যা দেখে আসেন। তো এখানে খানা পিনা চলতেছে স্টার্টারের, সবাই বাটি হাতে দৌড়াদৌড়ি করতেছে। চলো আমি আমার বাটি রেখে গেছিলাম। অহর্নিশের কেক। হ্যাঁ ভাবি দাঁড়ান, এখানে দাঁড়ান। এই যে সুতপা, সবাই কালো শাড়ি, রানী ভাবি, নাহার, তাহমিনা ভাবি,
যান না, একসাথে দাঁড়ান, পিছনে যান আন্টি, কেকের পিছনে যান।
শাহানা ভাবি, সিমিন ভাবি, ওই হচ্ছে কাসেম ভাবি। সবাই এখন ছবি তুলবে এখানে। হ্যাঁ এখানে কেক কাটার জন্য সবাই জমায়েত হয়েছে, অনেক মানুষ, সম্ভব না, আমরা ছবি দেখে নিব না। তো এখানে হচ্ছে সব খাবার দাবার, সব নানগুলা এখন ইনস্ট্যান্ট মনে হয় বানাবে। এই যে আমার কাশি এখনো থামে নাই। আর আমার তো এই জিনিস খুবই ভাল লাগে, ভেজিটেবল কার্ভিং। দেখো ইস কি ফ্রেশ ফ্রেশ লাগে না ভেজিটেবল কার্ভিং দেখলে।
সাড়ে আটটা বাজে, আমার খাবার মাত্র আসছে। আপনি বিশ মিনিট লাগছে খাবার বানাইতে, আমি খাইলাম।
হ্যাঁ, নান হচ্ছে ওখানে।
খাবার গরম গরম।
এই হচ্ছে অবস্থা। চলো
এটা তুলছি অনেকবার, অনেকবার।
দেখি এদিকে একটু জুম করছে না। অহর্নিশ, অহর্নিশের আম্মু, অহর্নিশের নানু, তিন প্রজন্ম।